আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে গরমকালে কিভাবে ব্রয়লার মুরগির পরিচর্যা করবেন। তো দেখেন, এটি একটি নতুন খামার। এখানে আজকে মুরগির বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন। তো গরমকালে আমরা দেখি সাধারণত হিট স্ট্রোকে মুরগিগুলো দ্রুত মারা যায়। তো আমি যে নিয়মটি ফলো করেছি, আশা করি ইনশাল্লাহ আপনারা যারা খামারি রয়েছেন তারা সকলেই উপকৃত হবেন এবং মুরগি মারা যাবে কিন্তু পরিমাণে কম। তো যে ব্যবস্থাটা আপনারা করবেন সেটি হচ্ছে, গরমকালে আপনারা মুরগির শেডে যতগুলো মুরগি আপনার ধারণ করে, অর্থাৎ ধরেন আপনার এক হাজার মুরগি যদি একটা সেটে আপনার হয় বা ধারণ ক্ষমতা থাকে, সেখানে আপনারা পাঁচশো উঠাবেন, পাঁচশো বা চারশো। আপনার গরমকালে জায়গাটা বেশি, এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামারে গরমকালে মুরগির বাচ্চা কম তুলতে। যত কম তুলবেন তত আপনাদের ক্ষতিটা কম হবে। তো ভিডিওটি বেশি বড় করব না। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে অনুরোধ করছি, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং অপরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় চেষ্টা করবেন মুরগি খামারে থাকার জন্য। অর্থাৎ একটা মুরগি কোন সময় কোন সমস্যা হলো, আপনি যদি খামারে থাকেন তাহলে সেটা বুঝতে পারবেন, আর যদি আপনি খামারে না থাকেন তাহলে ভাই বুঝতে পারবেন না, আপনার ক্ষতিটা বেশি হবে। এই জন্য অনুরোধ করব আপনারা সবাই।